আসসালামু আলাইকুম গাইস, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, শুভ সকাল। দেখতে পাচ্ছেন আজকে সকাল আমাদের গ্রামের অপরূপ সৌন্দর্য। তো নতুন বছরে সবাইকে স্বাগতম। ২০২৩ সাল এমন একটা সাল গেছে আমার জন্য, আসলে সেটা কি বলবো, খুবই খারাপ একটা সময় গিয়েছে। কারণ ২০২৩ সালে আমি হারিয়েছি অনেক কিছু, পেয়েছিও অনেক কিছু, তবে হারানোর সংখ্যাটাই অনেক বেশি। আমার মতো হয়তো অনেকেই আছেন যারা কিনা হচ্ছে গাইস জীবন থেকে অনেক কিছুই হারিয়েছেন, আবার অনেক কিছুই পেয়েছেন। আজকের যে ব্লগটি করছি সেটা হচ্ছে আমাদের গ্রামের এই সকালের দৃশ্য দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর গ্রাম এবং সকালটা অনেক কুয়াশাচ্ছন্ন সকাল। তো যারা যারা এই মুহূর্তে ব্লগটি দেখছেন সবাই ব্লগটি কন্টিনিউ করেন। ২০২৩ সাল অনেকের কাছে অনেক ইম্পর্টেন্ট গিয়েছে, অনেকের কাছে অনেক কষ্টে গিয়েছে। তো হাসি খুশি সবকিছু মিলিয়েই হচ্ছে একটা মানুষের জীবন। আল্লাহর ৩০টা দিন সবসময় যে ভালো যাবে এমন কোনো কথা না, কখনো ভালো কখনো মন্দ, এটা নিয়েই হচ্ছে মানুষের জীবন। তো গাইস ২০২৩ সাল যাদের খারাপ কেটেছে তারা হচ্ছে কমেন্টসে জানাবেন, যাদের ভালো কেটেছে তারাও কমেন্টসে জানাবেন। আর ২০২৪ সালের জন্য রইল শুভকামনা, প্রত্যেকটা মানুষের যেন পুরো বছরটাই অনেক ভালো যায়, আর সেই রকম দোয়া করি। একটা জিনিস কি গাইস, আসলে আল্লাহ তাআলার হচ্ছে এই ৩৬৫ দিন, এটা আসলে আল্লাহ তাআলাই নির্ধারণ করে দেয় কখন ভালো যাবে কখন খারাপ যাবে, ভাগ্যটা কখন কিভাবে নির্ণয় করবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে হচ্ছে সবসময় ডিপেন্ড করতে হবে আল্লাহর উপর, আল্লাহ যেন প্রত্যেকটা দিনই হচ্ছে আল্লাহ ভালো নেয়। আলহামদুলিল্লাহ বলতে হবে যে আলহামদুলিল্লাহ খারাপ গেলেও আল্লাহ যেটা করে ভালোর জন্যই করেছেন, আর ভালো করলে তো আলহামদুলিল্লাহ বলবেনই। তো গাইস আজকের সকালটা খুবই হচ্ছে কুয়াশাময়। দেখতে পাচ্ছেন গাইস দূরে একেবারেই কোনো কিছু দেখা যায় না, কারণ এখন বাজে সকাল ৮টা, তারপরে হচ্ছে কতটা কুয়াশা রয়েছে। সূর্যের তো দেখা নেই, আমার মাথার উপর সূর্য থাকার কথা ছিল, বাট সূর্য নেই এখন। তো গাইস হচ্ছে ২০২৩ সাল আমার জীবনে ছিল মানে খুবই হচ্ছে খারাপ একটা সময়। কেননা ২০২৩ সালের শুরুর দিকে যতটা ভালো কেটেছে, ২০২৩ সালের শেষের দিকে এসে গাইস মানে মাঝামাঝি সময় আমি আমার জবটা হারিয়ে ফেলি। আর একটা কথা কি জানেন, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমাদের ইনকাম সোর্স হচ্ছে যেটাই থাকুক সেটা যদি হারিয়ে যায় তাহলে আমরা মধ্যবিত্ত ছেলে বা মেয়ে যারা আছি আমরা বুঝি যে আসলে সংসারে কতটুকু কষ্ট করতে হয়। তো গাইস জবটা হারানোর পর আমি খুবই ডিপ্রেশনে পড়ে যাই। ইভেন আমার সাথে সাথে আমার ফ্যামিলির মানুষ সবাই ডিপ্রেশনে থাকে যে আসলে কি করব, কি করা যায়। আর একটা মাস এরকম চিন্তা করে করেই গেছে। তো যাই হোক, আমিও সবসময় চিন্তা করতাম যে আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে, আর আল্লাহ হচ্ছে রিজিকের মালিক। অবশ্যই আল্লাহ তাআলা আমার রিজিক হচ্ছে কোথাও না কোথাও নির্ণয় করে রেখেছেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনার একটা রিজিকের দরজা বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলা কোনো না কোনো দিক থেকে 10টা রিজিকের জায়গা খুলে দিবে আপনাকে। তো আল্লাহর উপর সবসময় ডিপেন্ড থাকি, আল্লাহর উপর নির্ভর করি।
দোয়া করবেন যাতে ২০২৪ সাল হচ্ছে সব মানুষেরই ভালো কাটে। আসলে এটা তো আসলে বলা যায় না যে ২০২৪ সাল পুরো দিনটা কেমন যাবে, পুরো বছরটা কেমন যাবে। তবে আমি সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা সবার হচ্ছে দিন সবার ভালো নেক, আর সেই সাথে আমারও যেন হচ্ছে প্রত্যেকটা দিন ভালো কাটেন। আর একটা কথা কি গাইস, আমরা যারা গ্রামে থাকি, গ্রামের ছেলে পেলে, আমাদের কিন্তু হচ্ছে সাধারণত হচ্ছে জীবনযাপনটা অনেক কষ্টের। জীবনযাপনটা এমন যে আমাদের হচ্ছে বেশিরভাগ মানুষের জীবনযাপন দিন এনে দিন খাওয়ার মতো। আমাদের গ্রামের মানুষ আমরা যারা আছি, আমরা হচ্ছে সবসময় হচ্ছে নির্ভর করি যে কালকের দিনটা আমাদের আল্লাহ তাআলা কেমন কাটাবে, আজকের দিন কেমন কাটলো। আর আমরা যারা হচ্ছে চাকরিজীবী আছি, আমাদের দেখেন একদিনে এক মাসে যদি কখনো স্যালারি কাটা যায় বা কখনো স্যালারি না হয়, তাহলে কিন্তু পরের মাস হচ্ছে ঋণ করে ধার করে তারপরে সংসারে হচ্ছে সাপোর্ট দিতে হয়। তো আমাদের হচ্ছে বেসিক্যালি ইনকাম সোর্সটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমরা বুঝি যে আমাদের কত কষ্ট হয় ফ্যামিলি চালানোর জন্য। জীবনে হারানোর সংখ্যা থাকবেই, হারানোর সংখ্যা অনেক থাকবে, কিন্তু পাওয়ার সংখ্যাও থাকবে। আপনি হয়তো এমন দেখবেন যে আপনি জীবনে অনেক কিছু হারিয়েছেন, কিন্তু পেয়েছেন তার থেকে অনেক বেশি। একটা কথা সেটা না বললেই নয়, সেটা হচ্ছে অনেক মানুষ হতাশ হয়ে যায় না যে কি করব কি করব, জীবনে হারিয়ে ফেলেছি অনেক কিছুই। একদম টেনশন নেওয়ার কোনো কারণ নেই, কারণ আল্লাহ তাআলা উপরে রয়েছেন, উনি আপনার জীবনের সমস্ত কিছু নির্ণয় করে রেখেছেন আগে থেকেই। তো সেজন্য অবশ্যই আমরা সবাই আল্লাহর উপর কৃতজ্ঞ যে আল্লাহ আমাদের হচ্ছে জীবনযাপনটা সুন্দরভাবেই নির্ণয় করছেন। আমার জবটা হারানোর পরে আমি অনেক চিন্তা করেছি যে আমি আসলে এখন কি করব, মানে আমার তো সংসার চালাতে হবে, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে, তো আমাদের হচ্ছে ইনকাম সোর্স বন্ধ হয়ে গেলে সংসার চালানোটা খুব কষ্টকর হয়ে যায়। আমি সত্যি কথা বলতে অনেক ডিপ্রেশনে যখন ছিলাম, তখন এই ২০২৩ সাল মানে আমার কাছে মনে হয়েছে যে একটা আমার জীবনে সবচাইতে হাহাকার একটা সময়। তো আলহামদুলিল্লাহ, মানে আমি পরবর্তীতে চিন্তা করলাম যে আমার তো হচ্ছে ফেসবুক বা ইউটিউব রয়েছে, যেখান থেকে আমি ইনকাম করতে পারবো, একটা আউটসোর্সিং এর ব্যাপার রয়েছে। আমি প্রচুর পরিমাণে এফোর্ট দেওয়ার চেষ্টা করি। ইভেন গত 2 মাসে আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম হয়েছে, সবই আপনাদের জন্য, আপনারা সাপোর্ট করেছেন। তো আপনারা যদি আরো বেশি বেশি সাপোর্ট করেন, আমার কিন্তু চাকরি বাকরি করার দরকার পড়ে না। আপনারা যদি সাপোর্ট করেন, এই ইউটিউব বা ফেসবুকের ইনকাম দিয়ে আমি আমার সংসারটাকে চালাতে পারবো। আর একটা কথা সেটা হচ্ছে না বললেই নয়, সেটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমার রিজিকটা যেভাবে লিখে রেখেছেন আমার সেইভাবেই ইনকামটা হবে, এটাই স্বাভাবিক। তো 24 সালের আজকের প্রথম দিন, প্রথম ব্লগ করছি আমি। আমাদের গ্রামের দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রকৃতি। এই প্রকৃতির মাঝে আপনারা সবাই হচ্ছে আমাকে যদি একটু সাপোর্ট করেন এই গ্রামের মধ্যবিত্ত এই ছেলেটাকে, তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো এবং আপনাদের সাপোর্ট পেলে আমি আমার সংসারের জন্য কিছুটা ইনকাম করেও হচ্ছে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করেও হচ্ছে সেই সাপোর্টটা দিতে পারবো। তো গাইজ, আজকে হচ্ছে আপনাদেরকে হচ্ছে এই সকালটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রাম। যারা গ্রাম ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আমার মতো যারা আছেন, যারা কিনা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে বা মেয়ে, তারা হচ্ছে নিজেকে রিয়ালাইজ করেন যে আসলে কি করা যায়। অনেকে বেকার রয়েছেন, বেকার থাকলে কেমন লাগে সেটা আমি জানি। আমি অনেক দিন বেকার ছিলাম। বেকার থাকার পরে আসলে নিজের অনেক অসহায় মনে হয়। আর মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে যারা আছেন, ছেলে মেয়ে বেকার যারা আছেন, বেকার থাকলে আপনারা দেখবেন চিন্তা করবেন যে আসলে নিজেকে কতটা অসহায় মনে হয়, লজ্জাজনক একটা ব্যাপার মনে হয়। অনেকে পড়াশোনা শেষ করেও চাকরি পাচ্ছেন না, এরকম হয়। কিন্তু কি করবেন এটা নিয়ে অনেক সময় টেনশনে থাকেন যে আসলে কি করব, কি করা যায়। এত টেনশন না করে হাতের কাছে যেটা আছে সেটাই করুন। কোনো কাজকে ছোট করবেন না ভাই, কোনো কাজকে ছোট করে দেখবেনও না। আসলে কাজ আপনার রিজিক ঠিক ওইভাবেই লেখা আছে যে লাইনে আপনি যাচ্ছেন বা যে লাইনে আপনি যেতে যাচ্ছেন। সব চিন্তা বাদ দিয়ে দেখবেন যে আপনার চিন্তা করতে করতে সময় চলে গেছে অনেকটা। তখন আপনি লাস্ট স্টেজে এসে তখন চিন্তা করছেন যে না, আমি যদি ওইটা করতাম তাহলে বেটার হতো, আমি যদি এটা করতাম বেটার হতো। ওই লাস্ট স্টেজ পর্যন্ত যাওয়ার আগে আপনি একটা কথা মনে রাখবেন, আপনি শুরুটাই শুরু করেন চিন্তা ছাড়া, কোনো রকম চিন্তা ছাড়া শুরু করেন। কারণ চিন্তা করতে করতে যে সময়টা আপনি পার করে দিবেন সেই সময়টাই আপনি আর ফিরে পাবেন না, এটাই স্বাভাবিক। এই যে 2023 সাল চলে গেছে, 2023 সালের অনেক কিছুই আপনি হারিয়েছেন, অনেক কিছুই পেয়েছেন। সেই সময়টা কি এখন আর পাবেন? চাইলেও সেই পিছনের যে যাওয়া যে সময়টা সেটা খুঁজে পাবেন না। তো সামনের আজকের দিন থেকেই শুরু হয়েছে 2024 সাল। আপনি আজকের দিন থেকেই চিন্তা করেন, আজকের দিন থেকেই ঠিক করেন যে আপনি কি করবেন, কি করা উচিত, কি করা যায়। আর যতটুকু পারেন ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য যে কাজই হোক, যেটা ভালো মনে হয় সেটাই করার চেষ্টা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।